আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই খুবই exclusive একদম লাক্সারি একটি পার্টি ড্রেসের কালেকশন, যেটা থাকতেছে ভিপুল ক্যাটালগের খুবই চমৎকার একটি ডিজাইন এবং নতুন টেস্টের এই ডিজাইনটি, যেটা পাবেন হচ্ছে শেডের একটু ওড়না। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রচুর ডিজাইন, প্রচুর পার্টি ড্রেস এবং কটন ড্রেস কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াস প্রোভাইড করতেছি। তো আজকে যে কালেকশনটা মূলত আসছে, এটা মূলত একদম নতুন একটি ডিজাইন এবং স্পেশালি দোপাট্টা কিন্তু খুব সুন্দর একটি শেডের দোপাট্টা হবে। সাধারণত পার্টি ড্রেস অনেকে অনেক ধরনের ড্রেস কিন্তু পারচেস করেছেন, বাট এটা কিন্তু একদম নতুন কিছু, একদম নতুন কিছু নিয়ে আসছি, যেটা ভিপুল ক্যাটালগের এই ডিজাইনগুলো পাবেন একদম বাজেট প্রাইসে। যেহেতু এখন কিন্তু কোনো অকেশন না, তারপরও এই ডিজাইনটা যেহেতু একদম নতুন আসছে, নতুন টেস্টের কিছু, এবং এমন একটি প্রাইসে দিব যেটা সবাই কিন্তু বাজেটের মধ্যে নিতে পারবেন। মাত্র 2500 টাকা এই ড্রেসটি নিতে পারবেন। এবং সংক্ষেপে ম্যাটেরিয়ালটা একটু বলে দিই, এইটা কিন্তু ম্যাটেরিয়াল থাকবে মাসলিনের উপর, একদমই সফট এবং কালারগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রথম আমি যে কালারটা দেখাবো, এটা এই এন্টিক কালারটা নিয়ে আমি শুরু করতেছি। অনেক চমৎকার একটি কালার, বিশেষ করে দোপাট্টাগুলো দেখলে কিন্তু এক দেখাতে পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে খুব চমৎকার, এটা হচ্ছে এক্সাক্ট কালারটা আমি মেনশন করে দিই, এটা হচ্ছে চকলেট কালার বলে থাকি, কফি কালারও কিন্তু অনেকে বলে থাকেন। সুন্দর একটি কালার, পুরো বডিটা যেটা কাজগুলো দেখতে পাচ্ছেন একদম চুমকি পাতি ছাড়া একদম সুন্দর করে পুরো বডিটা এরকম কাজ করা আছে। এবং এটার কাজগুলো যেটা ক্লোজ দেখায় একদম পেটানো, হ্যাঁ, কোনো প্রকার হাতে লাগবে না। ম্যাটেরিয়ালটা কিন্তু মাসলিনের উপর থাকবে, একদমই সফট। এই ড্রেসগুলো যেহেতু এখন গরমও কিন্তু পাশাপাশি আছে, এগুলো কিন্তু পরার পর একটি আপনার ওই রকম কিন্তু কোনো গরম লাগবে না। এবং লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন সুন্দর করে হালকা করে কিন্তু সিকোয়েন্সের কাজ সহ সুতার কাজগুলো থাকবে। এবং এই পাশটা হচ্ছে নেক পোর্শনটা, পুরো নেক পোর্শনের কাজটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আসছে। স্লিভসের জন্য আলাদা কাপড় আছে এবং পাশাপাশি এটার 4 পিসের কিন্তু একটা ড্রেস, হ্যাঁ, ইনার সহ সব কিছু পাবেন। স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। আমি দোপাট্টা একটু দেখাতে চাচ্ছি। দোপাট্টা কিন্তু অনেক চমৎকার একটি দোপাট্টা, প্যান্টের কাপড় এবং ইনার কাপড় কিন্তু একই কালারই হবে, যেটা একদম সফট কাপড়ের উপর। আর বিশেষ করে দোপাট্টার কথা না বললে না, খুবই চমৎকার, একদম নতুন কিছু। সাধারণত পার্টি ড্রেসে এটা বর্তমানে একদম আপডেট একটি ডিজাইন, যেটা শেডের উপর থাকবে। পুরো দোপাট্টা কিন্তু এরকম গর্জিয়াস থাকবে, সুতার কাজগুলো কিন্তু হালকা করে সিকোয়েন্স থাকবে, এটা একদম ন্যানো, হাতে লাগবে না এবং পুরো পেটানো একটি কাজ। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, শেডের উপর একটি ডিজাইন কিন্তু একদম নতুন কিছু নিয়ে আসছি, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। ক্যাটালগে যা আছে একদম হুবহু সেম টু সেম কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা ভালো টেইলার দিয়ে মেক করলে কিন্তু একটা দুর্দান্ত লুক এবং গেট আপ কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা পরবর্তী কালারে যাব। সেকেন্ড কালারটা হচ্ছে লেমনের উপর, মানে পেস্টাল গ্রিন বলা যায়, সুন্দর একটি কালার। এবং যথারীতি পুরো বডিটা কিন্তু সেম টু সেম ওয়ার্কটা পাবেন, একদম পেটানো সুতার কাজ, মানে যত কাছাকাছি দেখবেন কাজগুলো তত ভালো লাগবে। এবং দুপাশ থেকে যে বুটো বুটো কাজগুলো আছে একদম সলিড কাজ, খুবই সুন্দর, এক কথায় পছন্দসই। এবং এই ড্রেসটা নিচে যে লোয়ার পোর্শনটা আছে পুরোটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, কেমন? স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, 4 পিসের একটা ড্রেস, কোনো পেরেশানি নেই, জাস্ট একটা ভালো টেলার দিয়ে মেক করলে কিন্তু সুন্দর একটা গেট আপ লুক কিন্তু পেয়ে যাবেন। প্যান্টের কাপড়, ইনার কাপড় সেম কাপড়ে থাকতেছে, যেটা হচ্ছে টপ এটা সিল্কের উপরে। এবং দোপাট্টা সহ এই ড্রেসগুলোর কালারগুলো দেখলে কিন্তু ভালো লাগতেছে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম গুছানো কাজ পাবেন, হ্যাঁ, দোপাট্টাগুলো এবং শেডটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে, একদম নতুন কিছু। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে, যেহেতু এখন বর্তমানে কিন্তু আসলে কোনো ওকেশন কোনো কিছুই না, বাট যাদের কিন্তু ঘরোয়া প্রোগ্রামগুলো থাকে ট্রাই করতে পারেন। এবং বাজেট অনুযায়ী ভালো একটি পার্টি ড্রেস একদম বাজেট প্রাইসে পাচ্ছেন, 2500 টাকা, একদম নতুন এই কালেকশনটি নিতে পারবেন। পরবর্তী কালারে চলে যাব। আর অর্ডার নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার পছন্দের ডিজাইন কালার স্ক্রিনশট নিয়ে সরাসরি কিন্তু অর্ডার ডান করতে হবে। এবং যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে, ইনবক্স করতে হবে। এবং যারা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এরকম নতুন নতুন প্রচুর কালেকশন কিন্তু আসতেছে। আর যেহেতু এটা একদম নতুন কিছু, তাই দেরি না করে চলে আসলাম আপনাদের জন্য এই ডিজাইনটি নিয়ে। পুরো দোপাট্টা কিন্তু আসলে সুন্দর, যেটা শেডের উপরে পাচ্ছেন, হ্যাঁ, একদম স্কাই ফিরোজা জামার কালার, যেটা জামার কালারের সাথে কিন্তু সুন্দর একটা শেডের একটা ডিজাইন আসছে, সুন্দর কিছু। এবং আসলে পছন্দসই, সকলের ভালো লাগবে আশা রাখি। মাত্র 2500 টাকায় সুন্দর একটি পার্টি ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমি এটার আরেকটা কি কালার আছে, আচ্ছা মিষ্টি সুইট একটা কালার আছে, যেটা একটু মিষ্টির মধ্যে একটু লালচে হবে, কেমন? এটা এক্সাক্ট রেড কিন্তু বলা যাবে না, মিষ্টির মধ্যে একটু লালচে আছে। এক্সাক্ট এখন যে কালারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হুবহু এই কালারটাই কিন্তু পাবেন। এবং এটার প্যান্টের কাপড় সব সেট করে দিচ্ছি। বডি কিন্তু প্রত্যেকটি ড্রেসের 65 ইঞ্চি বডি থাকতেছে, লেন্থে কিন্তু 46 প্লাস পাবেন। এবং দোপাট্টা কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস, একদম নতুন কিছু। মিস করলে কিন্তু লস হবে। এই বাজেটের মধ্যে একদম নতুন কিছু দিয়ে দিলাম। ম্যাটেরিয়ালটা কিন্তু পুরোটাই মসলিনের উপর থাকবে, কেমন? সুন্দর একটি কালেকশন বাজেট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না। ভিপুলার এই সিলেক্টেড এই আইটেমগুলো খুবই চমৎকার, খুবই পছন্দসই। ভালো একটা টেলারদের মেক করলে সুন্দর একটা লুক এবং গেট আপ কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।